আমরা আইয়া পড়ছি মাসির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ভনু, ভনুর মন খারাপ। মাসি আমার দিদা
সকাল করে হয়েছে, তুমি কিন্তু খোলা আনতে যাও লাগে।
আচ্ছা, আমি হিসাব করি আমি।
হ্যাঁ, ফোলা আনতে যাওয়া লাগবো কিন্তু।
ওই আমরা তো আমার কাকা, আমরা তো কইছিলাম ও হাগলের
বিয়া করতে পাগল হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে রয়েছে, পাগল। যাইতে মন চাইতাছে।
হ্যাঁ।
হ্যাঁ, বোনের বিয়ার খাট, এটার মধ্যে বইলাম, বোনে আমার পান বানাই দিতেছে, দেখছো? আহাই রে, কি হয়েছে, কি হয়েছে?
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ইন্টারেস্টিং সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাতে আসি। আজকে হয়েছে 11ই ফেব্রুয়ারি, কালকে হয়েছে 12ই ফেব্রুয়ারি। তো 12ই ফেব্রুয়ারিতে আমার একটা বোনের বিয়ে। তো আজকে আমি বোনের বিয়ে উপলক্ষে বাড়ির থেকে বাইরে যাবো বোনের বাড়ির উদ্দেশ্যে, মানে আমার একটা মাসির মেয়ের বিয়ে আর কি। তো মাসির বাড়িতে যাবো। তো আজকে হয়েছে গায়ে হলুদ। তো গায়ে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতেই হইব, আমার বোনের দাবি যে গায়ে হলুদ আমার যাইতেই হইব। তো এর লেগে সকাল থেকে প্রস্তুতি নিতেছি। আসলে সকাল থেকে না, আজকে বেশ কয়েকদিন ধরে প্রস্তুতি নিতেছি। আসলে তোমরা ভিডিও করে দেখানো হয়েছে না, অনেকদিন ধরে প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাইছি, তাই ভিডিও করণেরও সময় পাইছি না, ভিডিও এডিট করতেও সময় পাইতেছি না। এর লেগে মোবাইল আগের থেকে আগের ভিডিও দিয়ে মোবাইল ফুল হইয়া আসিল, নতুন কোনো ভিডিও তোলার মতো মোবাইলেও জায়গা আসিল না। আর এর লেগেই বেশ কিছুদিন ধরে আমি ভিডিও করতে পারছি না। তো অনেক দিন ধরেই বোনুর বিয়ের প্রস্তুতি নিতেছি। আজকে লাস্ট ফাইনাল সেই দিন, যেদিন আমি আমার বোনুর কাছে যামু, বোনুর কালকে বিয়ে। তো আজকে আমার প্রচুর ব্যস্ততম দিন, আজকে আমি বোনুর বাড়িতে যামু। তার উপরে হইছে আজকে দুপুরবেলা আরও একটা নিমন্ত্রণ আছে, জিয়ানে না গেলেই না হইব আর কি, মানে যাইতেই হইব। তো সকাল থেকে বুঝতেই পারতাছো প্রস্তুতি মানে প্রস্তুতি, সংসারের কাজ তো আছে, তারপরে বিয়ের প্রস্তুতি, বিয়েতে যা যা লইয়া যামু, শাড়ি গয়নাগাটি সাজার জিনিস সব কিছু গোছাউন, ব্যাগ গোছাউন, এসব নিয়ে মানে আমি হিমশিম খেয়ে যাইতেছি। তোমরা সামনে আইয়া কথা কনের মতো সুযোগ পাইতাছি না। আর তাড়াহুড়ার মাধ্যমে যে কাজটি করতেছি এটিও তোমরা সব কিছু মানে ক্যামেরা বন্দি করে দেখাতে পারতাছি না আর কি, যেহেতু সম্ভব হইতেছে দেখাইতেছি। তো সকালবেলা বাসি কাজ তো জানোই কত বাসি কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, বিছানা উঠানো, বাসন ধোয়া, এই মেয়ে আছে মেয়ের দেখাশোনা করা, মেয়ের মুখ ধোয়া, টিফিন খাওয়া, এই করো সেই করো, তো তার উপর আছে রান্না। তো এখন আমি বাসি কাজ শেষ করে রান্না করতেছি। ব্রকলি দিয়া আলু দিয়া মাছ দিয়া রান্না করুম। এখানে ব্রকলি আলু মশলাপাতি দিয়া ভাজতেছি। এর আগে মাছ ভাজা কইরা রাখছি, কিছু মাছ তরকারির মধ্যে দমু, কিছু মাছ সকালবেলা ভাজি খাওয়া হইব। আর এদিকে একটা বেগুন পোড়া করলাম, বেগুনটারে পুড়লাম, তো বেগুন ভর্তা খাওয়া হইব সকালবেলার ভাতের সঙ্গে। আর দুপুরবেলা আমার আর সনর নিমন্ত্রণ আছে, সনর বাবার নাই, কারণ এটা হচ্ছে স্বাদের নিমন্ত্রণ, পুরুষদের করে না। তো আমার আর সনর, আমার শাশুড়ি মার আর কি নিমন্ত্রণ। তো এদিকে সনর বাবা বাড়িতে আইয়া পড়ছে, আইয়া কবুতরের খানা টানা রেডি করতে আছে। আর আমি এদিকে কালকের কিছু জামা কাপড় আসছিল ওটি ধুইছিলাম, তো কালকে শুকাইছে না, পুরোপুরি রোদ পড়ছিল না, তো আজকে ভালো রোদ উঠছে, তো আজকে এটি আবার রোদে দিতেছি আর কি। এদিকে দেখো আমরা গাছের লাউ, মানে তোমরা কদিন পরে পরে লাউ দেখাই, আমার আসলে ভীষণ ভাল লাগে নিজের বাড়ির নিজের ক্ষেতের নিজের গাছের যখন কিছু সবজি বা ফল হয়, তখন নিজেরও খুব ভাল লাগে, কেউ দেখাইতেও ভাল লাগে আর কি।
গুড নুন বন্ধুরা, এখন বাজে 1টা, দুপুর 1টা। তো সকালবেলা টুকটাক কাজ শেয়ার করে তারপর আর ভিডিও করার সুযোগ পাইছি না। তো এখন একটু রেডি হয়েছি, দেখতে পাইতেছো শাড়ি টাড়ি পরে এখন যাইতেছি আমি একটা স্বাদের অনুষ্ঠানে। সনরে যে টিচারে পড়ায়, এক নিঃশ্বাসে কথা কইতাছি, এক নিঃশ্বাসে রেডি হয়েছি। তো সনর যে টিচার পড়ায় ওই টিচারের বউয়ের আর কি স্বাদের অনুষ্ঠান, তো ওইখানে যাইতেছি। এখান থেকে আইয়া আমার আজকে কালকে আগামী দিন বোনের বিয়ে, মৌসাতো বোন আমরা বাড়িতে কিছুদিন আগে বেড়াইতে আইছিল, দেখছিল, তাই বিয়ে। তো ওইখানে যাবো আজকে, গায়ে হলুদ, তো ওইখানে যাবো আজকে বিকেলে। তো এখন যাইতেছি এক নিমন্ত্রণ, এখান থেকে আইয়া যাবো বোনের বাড়িতে, মানে অনেক দূরে, 50 কিলোমিটার দূরে জার্নি করে যাবো। তো এটা হচ্ছে পরের কথা, দেখতে থাকো ভিডিও, সব কিছু জানতে পারবা। তো চলো এখন আমার শাশুড়ি মা ডাকতেছে, চলো এখন সাদের অনুষ্ঠানে যাই।
তো আমরা সবাই রেডি হয়ে রাস্তায় দাঁড়াইছি, অটো একটা রিজার্ভ করছি, কারণ একটু দূরে আছে, অটো দিয়ে না গেলে তো হইতো না। আমরা বলতে আমি, আমার শাশুড়ি মা, সনো আর কি। তো এদিকে আবার আমার মাসি শাশুড়িও যাইতেছে, তো আমরা চারজন মিললে অটো রিজার্ভ করে যাইতেছি ওই নিমন্ত্রণ বাড়িতে আর কি। এটা আমার হচ্ছে সেজো মাসি শাশুড়ি, আমার শাশুড়ির সেজো বোন। তো এই যে নিমন্ত্রণ বাড়িতে আইয়া পড়ছি, এটা হচ্ছে আমার একটা মামা শ্বশুরের বাড়ি। তো মামা শ্বশুরের ছেলে আবার সনর টিচার।
এই যে নিমন্ত্রণ থেকে আইলাম, এখন 3:45 বাজে। তো নিমন্ত্রণে যাইয়া বিশেষ কিছু তো ভিডিও করছি না, খাওয়া দাওয়ার কিচ্ছু না, সাদের অনুষ্ঠান আরেক বাড়ির, মানে বুঝতে পারতাছ ওরকম করে ভিডিও করা সম্ভব না, সবাই এটা মান্য নিত না, লেগে কিছুই ভিডিও করছি না, শুধু বাড়িতে ঢুকানোর সময় একটু করলাম। তখন খাওয়া দাওয়া করে বাড়িতে এলাম। আর সনর বাবা গেছিল একটু আগে এক জায়গাতে, মানে শান্তির বাজার। সনর বাবা একটা মাথার মধ্যে ভূত চাপছে, নতুন বাইক কিনবো, বাইক কিনতে গেছিল, কিন্তু ভাগ্যটা খারাপ, বেচারার মন খারাপ হইয়া গেছে, বাইক কিনতে পারছে না, মানে কিছু একটা কারণে আর কি বাইক আর কিনা হয়েছে না। সনো এদিকে বাইক চালানো শুরু করে দিছে।
কি দুঃখ, বাইকটা কিনা হলো না। মনে করছিল বাইকটা নতুন বাইক কিনা শালের বিয়ার যাইব নতুন বাইক চালাইয়া একটা পিক আপ ধইরা, বাইকটা কিনতে পারছে না, মনটা খারাপ হয়ে গেল। ফোন আইছে।
হ্যালো।
তো চলো এখন আমরা একটা গাড়ি রিজার্ভ করছি, গাড়ি দিয়ে যামু।
না।
সোনার বাবা কইতাছে আমরা দিয়া আবার আইয়া পড়বো বলে, দেখা যাক কি হয়। তো জোর করে রাখা দেবো। তো চলো আমি নিমন্ত্রণ বাড়িতে পান খাইয়া দাঁত লাল করে লাইছি, এখন একটু ব্রাশ করুম, তারপরে ব্যাগট্যাগ তো গোছানো হয়েছে মোটামুটি। চলো দেখাই তোমরা। দেখো দেখো আমার ঘরের অবস্থা, খাটের অবস্থা, ব্যাগের অবস্থা। তো এই যে এত বড় একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ। তো যাই হোক এডি লইছি, ওখানে ব্যাগের চেন টেন লাগাইয়া সব ঢুকাইয়া এরপরে রওনা হমু। আবার রেডি হইলাম, শাড়ি খুললাম, জামা পরলাম, সোনো আগের ড্রেসে। সোনার বাবা যাইতেছে আমার লগে, আর সোনার বাবা দিয়া নাকি আবার আইয়া পড়বো। তো শাড়িটা পরে অস্বস্তি লাগতেছিল, লেগে শাড়ি খুললে জামা পরলাম। তো চলো বাইরে। মা আই, এই যে আমরা আইয়া পড়ছি মাসির বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই।
এই যে আমার ভনু, ভনুর মন খারাপ,
খাওয়া দাওয়া কি? খাওয়া দাওয়া থাকাছি না,
চা খাইছে না?
সুবিধা না, অসুবিধা নেই।
ও তালো মশো মানা মশো সলি
এই যে মাসি, মাসি
কালকে চলো চলে।
সকাল করে হয়েছে, তুমি কিন্তু খোলা আনতে যাম লাগে।
আমার দিদা,
আচ্ছা, আমি হিসাব করে আমি
হ্যাঁ খোলা আনতে যাওয়া লাগবো কিন্তু
ওই আমরা আমার কাকাও 6টার সময় যাম লাগবো, 7টা লাগবে।
সন্ধ্যা নেই, ওর বহুত টাইম।
হ্যাঁ,
দুপুরে আইয়া পড়বো তো।
এর আগে বলে সকাল বিয়ে হইতো আশা করি হয়েছে, সন্ধ্যা লগে লগে বইব তখন কিতা
দিদার
আচ্ছা আচ্ছা,
করো? হ্যাঁ লাগে,
কথা শুন,
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ লাগে। এখন কিতা আমরা তো কইছিলাম হ্যাঁ হাকলের তিনবার আমি হাকলের হয়েছে।
বিয়া করতে পাগল হয়েছে না? হ্যাঁ হ্যাঁ পাগল হয়ে রয়েছে, পাগল। গরু আসছে,
আর একটা আছে
পাবিয়া এটা ঢুকো এবার, যা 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 যা।
আয় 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 আয়।
রাস্তা কোন
না যাই না যাই না, ডরাত।
তো সোনার বাবা এখন যাইব গা বাড়িত, এই যে যাইতে মন চাইতাছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দিকে ডুবে আরো বস্তা দিয়ে ডুবে
আসলে মা বাবা বাড়িতে একলা, তো বাড়িতে আজকে কেউ নাই, আজকে রবিবার।
না এনে করলে ডুবে দিনে ডরাত তো, হিজে দিয়ে ইয়ে করলে এটা আর হচ্ছে না, এটা এই শুনলে ডরাত।
তো আমার ব্যাপারে বন্ধন অফিসও তো বন্ধ, বন্ধন অফিসের খোলাডিও একটাও নাই, আমার যাও বাড়িতে নাই, তো বাড়িতে মা বাবা পুরো একলা। এর লেগে সোনার বাবা যাইব গা, কালকে আবার আইবো বিয়ের দিন।
হ্যালো, বাস আছে।
কি হয়েছে, কি হয়েছে?
শুনছে না, গ্লাস বন্ধ না।
চলো এবার তোমরা দেখাই আমার বনুর বিয়ের জিনিসগুলা। এটি হচ্ছে কাঠের জিনিস, বাড়ির মধ্যে যে জিনিসটি বানাইছে আর কি, বাড়ির নিজের আর গাছের কাঠ দিয়া বানাইছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন আমি আর দেখছি না, এত সুন্দর হয়েছে ডিজাইন। অনেক বড় খাট, ড্রেসিং টেবিলটা দেখো, ড্রেসিং টেবিলটাও খুব সুন্দর হয়েছে, অনেক বড় এবং অনেক জায়গা ভিতরে, আর মানে অনেক কিছু ঢুকায় রাখন যাইব আর কি, প্রচুর জায়গা। খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। আর একটা আলনা আছে, টি টেবিল আছে, ছোট টেবিল আছে, অনেক কিছু, ছোপা আছে, এই যে এই ছোপাটাও বিয়ের। তো এদিকে আবার গায়ে হলুদের প্রোগ্রামের লাগে সাজানো হয়েছে বেলুন দিয়া। খুব সিম্পল সাজ, ফুলের সাজ হয়েছে না বেলুনের সাজ হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। ইয়ানি বনুর গায়ে হলুদ হইব আর কি।
বোনের বিয়ের খাট, এটার মধ্যে বইলাম, বোনে আমার পান বানাই দিতেছে, দেখছো? হাই রে, বোনেও পান খায়, আমারও পান দেয়। পান খাইয়া দাঁতটি শেষ। আমি আইও না নাকি বোনের খুব খুশি লাগতেছে না রে, ভীষণ খুশি।
দেখো মাসি, আমিও মেহেন্দি করেছি।
সব উঠে গেছে।
এবার শুরু হয়েছে গায়ে হলুদের প্রস্তুতি। এইখানে কুলা সাজানো হইতেছে, আর কুলার মধ্যে শোলা দিয়া কাটটা শুভ বিবাহ লেখা লাগাইছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। আর এখন মাসি আর তারা বাড়ির কাছের অন্যান্যরা মিললা কুলাটা সাজাইতে আছে গায়ে হলুদের প্রস্তুতি, মানে গায়ে হলুদের প্রোগ্রামের লাগে আর কি, বোনেরও বরণ করণের লাগে। তো যাই হোক, গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হইব একটু পরে, তো এটা আলাদা একটা ব্লগে দেখামো, তোমরা অবশ্যই ওই ব্লগটা দেখে নিও, খুব মজা পাইবা, খুব আনন্দ হয়েছিল। তো আজকের ভিডিও ইয়ানে শেষ করি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।